আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। মস্কোয় আবারও ইউক্রেনের ড্রোন হামলা, বিমান চলাচল ব্যাহত। ফিলিস্তিনি যোদ্ধার চব্বিশ ঘণ্টায় উনিশটি প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ কয়েক দশক ধরে চলতে পারে জানালেন মেদভেদেভ। চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ অগ্রহণযোগ্য প্রতিক্রিয়া জানালো বেইজিং। ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ, ফিলিস্তিনিদের ফাঁসাতে ব্রিটিশ আদালতকে প্রভাবিত করার চেষ্টা। সর্বশেষ জানিয়ে দেব ভারতের এক ইঞ্চি জমিও চীনের দখলে নেই, এটা সত্য নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মস্কোয় আবারও ইউক্রেনের ড্রোন হামলা, বিমান চলাচল ব্যাহত। রাশিয়ার রাজধানী মস্কোয় আবারও ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। তবে এসব হামলা প্রতিহত করা হয়েছে বলে দাবি করেছে রাশিয়া। হামলা প্রতিহত করলেও বিধ্বস্ত ড্রোনের কিছু অংশ একটি ভবনের ওপর পড়লে অন্তত দুজন আহত হয়েছেন। এছাড়া মস্কোর প্রধান চার বিমানবন্দরে বিমান চলাচল ব্যাহত হয়েছে। রাশিয়া বলছে, মস্কোর পশ্চিমের রুজস্কি জেলায় একটি এবং পাশের ইস্ট্রিনস্কি জেলায় আরেকটি ইউক্রেনের ড্রোন ধ্বংস করা হয়েছে। তবে এসব ঘটনায় মস্কোর প্রায় পঞ্চাশটি বিমান চলাচল ব্যাহত হয়েছে। রাশিয়ান বিমান চলাচল কর্তৃপক্ষ রোসাভিয়েতসিয়া জানিয়েছে, মস্কোর প্রধান চারটি বিমানবন্দরে ভনুকোভো, ডোমোদেভোডোভো, শেরেমেতিয়েভো ও ঝুকোভস্কির বিমানের আগমন এবং প্রস্থান কার্যক্রম ব্যাহত হয়েছে। এদের মধ্যে পঁয়তাল্লিশটি যাত্রীবাহী বিমান এবং দুটি কার্গো বিমান। সম্প্রতি ইউক্রেন সীমান্তবর্তী রাশিয়ার এলাকার পাশাপাশি মস্কো ও আশপাশে ড্রোন হামলা ঘটনা বেড়েছে। এর মধ্যে মস্কোর বাণিজ্যিক এলাকায় দুটি ড্রোন হামলাও রয়েছে। এমনকি গত মে মাসে ক্রেমলিনের খুব কাছে ড্রোন হামলার ঘটনা ঘটে। গতকাল রোববার রাশিয়ার তিন অঞ্চলে একযোগে ড্রোন হামলা চালায় ইউক্রেন। এসব হামলায় পাঁচজন আহত এবং রাশিয়ার দুটি বিমানবন্দরে বিমান চলাচল সাময়িক ব্যাহত হয়েছে। ফিলিস্তিনি যোদ্ধারা চব্বিশ ঘণ্টায় উনিশটি প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা গত চব্বিশ ঘণ্টায় ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে অন্তত উনিশটি প্রতিশোধমূলক হামলা চালিয়েছে। ফিলিস্তিনের স্বতন্ত্র গণমাধ্যম মৌতা ইনফরমেশন সেন্টার এক রিপোর্টে তথ্য জানিয়েছে। রিপোর্টে বলা হয়েছে, ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা উনিশটি হামলার মধ্যে তিনটিতে গুলি চালিয়েছে এবং চারটিতে ইসরায়েলি বাহিনীর ওপর বিস্ফোরক ছুঁড়েছে। মৌতা ইনফরমেশন সেন্টার আরও জানিয়েছে, পূর্ব জেরুজালেম বা আল-কুদস শহর, নাবলুস, রাহমাল্লা, জেনিন, কালকেইয়া, আল খলিল এবং তুলকারাম শহরে ইহুদিবাদী বাহিনীর সাথে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সাতটি সংঘর্ষ হয়েছে। রিপোর্টে জানানো হয়, আল-কুদস শহরের আল জাইম চেকপয়েন্টে ইহুদিবাদী সেনাদের ওপর প্রতিরোধ যোদ্ধারা গুলি চালায়। সময় তারা ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে ককটেল ও ছোট বোমা ছুড়ে মারে। পশ্চিম তীরে তুলকারাম শহরের সংঘর্ষেও ফিলিস্তিনি যোদ্ধারা সেনাবাহিনীর ওপর গুলি চালায় এবং বোমা ছোড়ে। মোতা ইনফরমেশন সেন্টারের রিপোর্টে বলা হয়েছে, জুলাই মাসে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে এক হাজার একশো বত্রিশটি প্রতিশোধমূলক হামলা চালিয়েছে, যার মধ্যে সাতানব্বইটি ছিল সশস্ত্র হামলা। এই সাতানব্বইটি সশস্ত্র হামলার মধ্যে তেত্রিশটি সংঘটিত হয়েছে পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে কয়েক দশক ধরে চলতে পারে বললেন মেদভেদেভ। সাবেক রুশ প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হতে কয়েক দশক লেগে যেতে পারে, কারণ এটি মস্কোর জন্য অস্তিত্বের লড়াই। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে মেদভেদেভ এই হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আরটিতে প্রকাশিত প্রতিবেদন থেকে সব তথ্য জানা গেছে। মেদভেদেভ বর্তমান রাশিয়ার সিকিউরিটি কাউন্সিলের ডেপুটি চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি মনে করেন, ইউক্রেন রাষ্ট্রকে পুরোপুরি ভেঙে দিতে হবে। এই রাষ্ট্র একটি সন্ত্রাসী সত্তা, এই আবর্জনা যেন আবার ফিরে আসতে না পারে। এ প্রসঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে মেদভেদেভ লিখেছেন, এটি করতে যদি কয়েক বছর কিংবা কয়েক দশক লেগেও যায় তবে তাই হোক, আমাদের আর উপায় নেই। আমরা যদি তাদের শত্রুতাপূর্ণ রাজনৈতিক শাসন ব্যবস্থাকে ধ্বংস করে না দিই তাহলে পশ্চিমারা এক হয়ে রাশিয়াকে টুকরো টুকরো করে ফেলবে, আর তা আমাদের সর্বনাশ ডেকে আনবে, যা কারোর কাম্য নয়। ইউক্রেনকে সতর্ক করে মেদভেদেভ বলেছেন, পশ্চিমা দেশগুলো যেভাবে একজোট হয়ে ইউক্রেনকে সহযোগিতা করছে তা চিরদিন থাকবে না। নিজেদের স্বার্থে আঘাত লাগবে, তারা সরে পড়বে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে তিনি লিখেছেন, তাদের জন্য এটি একটি অচেনা যুদ্ধ। যারা মার খাচ্ছেন, মারা যাচ্ছেন, তারা তাদের কাছে চেনা। যারা মারা যাচ্ছেন তাদের প্রতি পশ্চিমাদের কোনো সহানুভূতি নেই, সুতরাং তারা কখনোই নিজেদের স্বার্থের বাইরে গিয়ে কিছু করবে না। চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ অগ্রহণযোগ্য। যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়ার নেতাদের মধ্যে ক্যাম্প ডেভিড বৈঠকের প্রতিক্রিয়ায় আজ চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ওয়াং ওয়েনবিন বেইজিংয়ের এক নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বলেন, উক্ত বৈঠকে কোরিয়া, তাইওয়ান ও সমুদ্র ইস্যুতে চীনকে অপমান করা হয়েছে, যা অগ্রহণযোগ্য। মুখপাত্র বলেন, বৈঠকে চীনের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করা হয়েছে, চীনের সাথে প্রতিবেশী দেশগুলোর বিরোধের বীজ বপনের অপচেষ্টা চালানো হয়েছে এবং আন্তর্জাতিক সম্পর্কের মৌলিক নিয়ম বিধি গুরুতরভাবে লঙ্ঘন করা হয়েছে। চীনের বিরুদ্ধে তীব্র অসন্তোষ ও দৃঢ় বিরোধিতা প্রকাশ করেছে। ওয়াং ওয়েনবিন আরও বলেন, মার্কিন, জাপান, দক্ষিণ কোরিয়া অংশীদারিত্ব কোনো দেশকে লক্ষ্য করে নয় বলে যুক্তরাষ্ট্র দাবি করেছে। চীন যুক্তরাষ্ট্রকে তার কথার সাথে কাজের মিল দেখানোর তাগিদ দেয়। চীনের স্বার্থ ক্ষতি করে বিভাজন ও সংঘাত সৃষ্টি করে এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা নষ্টের অপতৎপরতা থেকে বিরত থাকারও আহ্বান জানান তিনি। ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ, ফিলিস্তিনিদের ফাঁসাতে ব্রিটিশ আদালতকে প্রভাবিত করার চেষ্টা। যুক্তরাজ্যের মাটিতে বিক্ষোভের কারণে দায়ের হওয়া মামলায় ফিলিস্তিনি বংশোদ্ভূত নাগরিক ও অভিবাসীদের ফাঁসাতে ব্রিটিশ আদালতকে প্রভাবিত করার অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের অনুসন্ধানে এমন তথ্যই উঠে এসেছে।
মামলা সংক্রান্ত বিভিন্ন নথি ঘেঁটে রোববার একটি প্রতিবেদন প্রকাশ করে সংবাদ মাধ্যমটি। সেই প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের অস্ত্র ব্যবসার বিরুদ্ধে গড়ে ওঠা ফিলিস্তিনিপন্থী অ্যাক্টিভিস্টদের সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনের বিরুদ্ধে দায়ের হওয়া মামলায় আদালতকে প্রভাবিত করার চেষ্টা করছে ইসরায়েল। প্যালেস্টাইন অ্যাকশন বিভিন্ন সময় যুক্তরাজ্যের ইসরায়েলি অস্ত্র কারখানাগুলোর সামনে বিক্ষোভ করে থাকে। সম্প্রতি সংগঠনটির তথ্যপ্রাপ্তির স্বাধীনতা আইনের মাধ্যমে মামলা সংক্রান্ত নথিগুলো প্রকাশের অনুরোধ জানায়। ওই অনুরোধের পরিপ্রেক্ষিতে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি হস্তান্তর করেন আদালত। সম্প্রতি নাকবা দিবসে যুক্তরাজ্যের নিউ ক্যাসলে অবস্থিত ইসরায়েলি অস্ত্র প্রস্তুতকারক প্রতিষ্ঠান রাফায়েলের মালিকানাধীন পিয়ারসন ইঞ্জিনিয়ারিং এর ছাদে বিক্ষোভ প্রদর্শন করে। সে বিক্ষোভে অংশ নেওয়া সদস্যদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। ওই মামলা ইসরায়েলি দূতাবাস যুক্তরাজ্যের আদালতে হস্তক্ষেপ করার চেষ্টা করেছিল। মূলত ব্রিটিশ অ্যাটর্নি জেনারেলের কার্যালয়কে প্রভাবিত করতে চেয়েছিল নেতানিয়াহুর দেশটি। মামলার নথি ঘেঁটে দেখা যায়, যুক্তরাজ্যের অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ের পরিচালক ডগলাস উইলসনকে চাপ প্রয়োগ করেছিল ইসরায়েলি দূতাবাস। তবে প্রকাশিত নথিগুলোতে ব্যাপক সংশোধন করা ইসরায়েলি কর্মকর্তারা ঠিক কোন বিষয়ে হস্তক্ষেপ করতে চেয়েছিল তা স্পষ্ট করে বলা যাচ্ছে না। ইসরায়েলি দূতাবাসের প্রতিনিধিদের সঙ্গে ডগলাস উইলসনের বৈঠকের পর তার পাঠানো একটি ইমেইল বার্তায় দেখা যায়, ক্রাউন প্রসিকিউশন সার্ভিস তাদের বিচার কার্যের সিদ্ধান্ত ও বিচার কাজ স্বাধীনভাবে পরিচালনা করে। কোনো সরকারি বা বিদেশি কর্মকর্তা কোনো মামলায় হস্তক্ষেপ করতে পারেন না। গত বছরের মে থেকে ইমেইলে ইসরায়েলি দূতাবাসের কর্মকর্তাদের বিতর্কিত পুলিশি কর্মকাণ্ড, অপরাধ আদালত ও সাজা সংক্রান্ত আইনের বিষয়ে রাজকীয় সম্মতি থাকার বিষয়টিও জানান উইলসন। এমনকি সেখানে প্যালেস্টাইন অ্যাকশনের বিক্ষোভের অধিকারের ওপর কঠোর বিধিনিষেধের আরোপের বিষয় উল্লেখ রয়েছে। অ্যাটর্নি জেনারেলের কার্যালয় থেকে এমন পর্যবেক্ষণের পরিপ্রেক্ষিতে বিচারকরা সিদ্ধান্ত নেন, যেসব বিক্ষোভকারীর বিরুদ্ধে উল্লেখযোগ্য ফৌজদারি অপরাধের অভিযোগ আনা হয়েছে, বিচারকার্য চলাকালীন তাদের মানবাধিকার সুরক্ষার বিষয়টি গুরুত্ব দেওয়া হবে না, আর এর মাধ্যমে প্রতিবাদ করার অধিকারকে আরও সীমিত করে দেওয়া হবে। বিচারকদের এমন সিদ্ধান্তের ফলে মানবাধিকার সুরক্ষা আইনের আওতায় প্যালেস্টাইন অ্যাকশন যেসব বিক্ষোভকারীরা খালাস পেতেন তারা এখন দোষী সাব্যস্ত হয়েছেন। ভারতের এক ইঞ্চি জমিও চীনের দখলে নেই, এটা সত্য নয়। ভারতের উত্তরতম প্রান্তে লাদাখে দাঁড়িয়ে দেশটির বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী অভিযোগ করেছেন। প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের এক ইঞ্চিও জমি চীনের দখলে নেই, এটা একেবারেই সত্য নয়। এখানে যে কাউকে প্রশ্ন করলে সেটা জানা যাবে। স্থানীয় বাসিন্দারাই বলছেন, তাদের পশুচারণের জমি চীনা সেনারা দখলে চলে গেছে, এটা নিয়ে ওরা খুবই উদ্বিগ্ন। বর্তমানে লাদাখের সাত দিনের সফরে রয়েছেন রাহুল গান্ধী। লাদাখের প্যাংগং হ্রদের পাশে গতকাল রাজীব গান্ধীর ছবিতে পুষ্পার্ঘ্য দেন রাহুল। সেই সঙ্গে লাদাখ ইস্যুতে মোদী সরকারের নানা সমালোচনা করেন। লাদাখের অভ্যন্তরীণ সমস্যার কথাও তুলে ধরেন রাহুল। যেভাবে তিনশো সত্তর অনুচ্ছেদ বাতিলের পরে লাদাখও কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়েছে তা নিয়ে বাসিন্দাদের ক্ষোভ রয়েছে বলে দাবি তার। রাহুল বলেন, এখানকার মানুষ বলছেন তারা চান জনপ্রতিনিধি। কিছুদিনের মধ্যেই ব্রিক্স সম্মেলনে দেখা হবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর। গত সপ্তাহে ভারত চীনের সেনা কর্মকর্তাদের উনিশতম বৈঠকেও চীন ডেপসাং ও ডেমচক।